আসসালামু আলাইকুম, সিএলটিভি টোয়েন্টি ফোর থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কোতোয়ালী থানা শাখা একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কোতোয়ালী থানা শাখা একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটিতে যারা আসতেন: সভাপতি মোহাম্মদ জাহেদ, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আব্দুল সাত্তার, সহসভাপতি মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ এনাম মির্জা, মোহাম্মদ সুমন, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ আব্দুস, মোহাম্মদ মামুন, মোহাম্মদ আব্দুল গনি, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ রাফি, মোহাম্মদ শমসের আলী, মোহাম্মদ মোর্শেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ সালমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল হক বুলু, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ রাজু আহমেদ, মোহাম্মদ জসিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কোরবান আলী, অর্থ সম্পাদক মোহাম্মদ আবুল, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ মালেক মাঝি, দপ্তর সম্পাদক মোহাম্মদ সাঞ্জু, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ নাসির, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ সুলাইমান, সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ সেলিম, আইন ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, সহ আইন ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ রুবেল, মহিলা বিষয়ক সম্পাদিকা সুমি আক্তার, শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ আল মারুফ, সহ শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোহাগ, তথ্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুল মন্নান, সহ তথ্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ সৈয়দ মোহাম্মদ মোহাম্মদ ইরফান, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ইরফান, সহ ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়া, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মামুন, সহ ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ কবির হোসেন, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাজু সুফি, সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ নুরুল বশর, কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর, সহ কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ দিদার, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন মুন্না, বন সহ বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাশেম, সদস্য যথাক্রমে মোহাম্মদ উজ্জন, মোহাম্মদ বাহার, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ কাজল, মোহাম্মদ সুজন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাইকে জানেন যে কোতোয়ালির কথা বলছি, কারণ আমি কোতোয়ালি আন্ডারে, কারণ দীর্ঘদিন, কারণ এটা তো নতুন কোনো কথা না, এটা আমরা কিন্তু দীর্ঘ সতেরো বছর আন্দোলন কোতোয়ালি থানার আন্ডারে আমরা নেতৃত্ব দিয়ে যাচ্ছি। তবে অশোক আল্লাহর রহমতে দেশ নেত্রী বেগম খালেদা আজ আমাদের মাঝে নাই, তারপরও আমাদের ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান তারেক রহমান যিনি, উনি আছে আমাকে যে দায়িত্বটা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলকে মহানগর আয়ত্তাধীন কোতোয়ালি থানাতে আপনার একান্ন বিশিষ্ট পূর্ণ কমিটি দেওয়াতে আমি তাদেরকে আমার পক্ষ থেকে সব সর্বশ্রেণী আমি ধন্যবাদ জানাবো। এবং পাশাপাশি যে আপনি যে নেতৃত্বের কথা বললেন, আশা করি আমরা ছাত্রদল, যুবদল আর আমি একটা সহযোগী সংগঠনের কাজ করেই যাচ্ছি। তবে আপনারা তো মিডিয়ার মাধ্যমে জানতে পারছেন, কিন্তু আমাদের কোতোয়ালি থানার যুব দলের চেয়ে আমার কম হবে না বলে আমি আশাবাদী।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চট্টগ্রাম মহানগর কোতোয়ালি থানা একান্ন বিশিষ্ট কমিটির একান্ন জনকে অভিনন্দন ও শুভেচ্ছা।
এই কমিটি দেওয়ার জন্য সেন্ট্রাল কমিটি জনাব তারেক রহমান ধন্যবাদ, চট্টগ্রাম মহানগর প্রেসিডেন্ট সেক্রেটারিকে ধন্যবাদ যে আমাদেরকে এত বড় একটা দায়িত্ব দিয়েছে। ইনশাল্লাহ আমরা দায়িত্ব পালনের চেষ্টা করব যতটুকু পারি। আমরা সতেরো বছর আনন্দ সংগ্রামে ছিলাম, নিজের থেকে যতটুকু আছে ততটুকুর মধ্যে দিয়ে আসছি। ইনশাল্লাহ এখন একটা
এটা আমি আন্তরিকভাবে সুন্দর, অনেক সুন্দর একটা কমিটি দিয়েছে তারা। এই কমিটি কোতোয়ালি থানা আওতাধীন, এটা একটা সদর থানা, চট্টগ্রামের মেইন সদর থানা। তো সদর থানা হিসাবে আমি সিনিয়র সভাপতি, সহসভাপতি হিসাবে আমি এটা বলতে চাই, এটা দারুণভাবে একটা কাজ করবে। এটা মানুষের তার গিয়ের পেছনে এই দলটা সুন্দরভাবে একটা কাজ করবে, জনতাকে নিয়ে কাজ করবে, জনগণকে নিয়ে কাজ করবে, সামাজিকতা নিয়ে কাজ করবে, সব সব দলকে নিয়ে কাজ করবে, তার গিয়ের পেছনে কাজ করবে।
প্রথম কোতোয়ালি থানা একান্ন সদস্য বিশিষ্ট নবগঠিত কৃষক দলের কমিটিতে আমাকে একটি সিনিয়র সহসভাপতি নির্বাচিত করায় আমি প্রথমে আমার মহানগর কৃষক দলের সংগ্রামী সভাপতি আলমগীর ভাই।
এ সময় উপস্থিত বক্তারা বলেন, উনিশশো একাত্তর সালে যখন জাতি দিশেহারা, ঠিক সেই ক্রান্তিলগ্নে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ভেসে এসেছিল একটি বজ্র কঠিন স্বর, আমি মেজর জিয়া বলছি। সেই দিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা কেবল একটি ঘোষণা ছিল না, সেটি ছিল ঘুমন্ত জাতিকে জাগিয়ে তোলার এক জাদুর কাঠি। তার সেই আহ্বানেই আপামর জনতা অস্ত্র হাতে তুলে নিয়েছিল, ঝাঁপিয়ে পড়েছিল রণাঙ্গনে।